প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতে পারতাছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতাছেন এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন চাষ করবার জন্য, তারা চাইলে কিন্তু এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের মাছগুলো দেখেন, এগুলা কিন্তু নতুন চাষের পোনা। তো আপনি চাইলে এই মাছগুলোকে যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। আপনারা জানেন এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যে কোনো জলাশয়ে চাষ করা যায়। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই তেলাপিয়া মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, মাত্র 6 মাস চাষ করে মাছগুলো বাচ্চা করতে পারবেন, কারণ এই মাছগুলো কিন্তু দ্রুত বড় হয়। তো অবশ্যই আপনি যেখান থেকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করেন না কেন, অবশ্যই উন্নত মানের এক সাইজের পোনা ক্রয় করবেন। আপনারা চাইলে কিন্তু বাছাই করা এক সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের মাছগুলো দেখেন, এগুলো কিন্তু নতুন চাষের পোনা। তো তেলাপিয়া মাছের মধ্যে দুইটা প্রকার আপনারা জানেন, অনেকে জানেন না, দেশি এবং মনোসেক্স। তো যেটা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, এই মাছটা আপনি যদি চাষ করেন মাত্র 6 মাস চাষ করে বাজারজাত করতে পারবেন। আর দেশি তেলাপিয়া মাছের পোনা যদি আপনি চাষ করেন 3 থেকে 3.5 মাসের ভিতরে কিন্তু পুকুরে বাচ্চা দিয়ে দেয় এবং বেশি বড় হয় না। তাই আপনারা যদি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করেন বেশি লাভবান হতে পারবেন। তো যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন।